হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনিয়াছি, তিনি বলেন, আমি এমন একটি কালেমা জানি, যেই ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সহিত সেই কালেমা পাঠ করিবে, জাহান্নামের আগুন তাহার উপর হারাম হইয়া যাইবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি বলিব সেই কালেমা কি? উহা সেই কালেমা যার দ্বারা আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার আসহাবদেরকে সম্মানিত করিয়াছেন, এবং উহা সেই তাকওয়ার কালেমা যাহা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু তালেবের ইন্তেকালের সময় তাহার নিকট পেশ করিয়াছিলেন, তাহা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের ঘটনাবলী হাদিসে তাফসীর এবং ইতিহাসের পাতায় যথেষ্ট বর্ণিত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের উপর আবু তালেবের যেহেতু যথেষ্ট দান রহিয়াছে, তাই মৃত্যু শয্যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট গমন করিয়া ইরশাদ করিলেন, চাচা যান, একবার কালেমা শরীফ পড়িয়া লন, যাহাতে আমি কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করিতে পারি। তিনি বলিলেন, লোকে অপবাদ দিবে যে আবু তালেবের মৃত্যুর ভয়ে ভাতিজার দিন কবুল করিয়াছে, এই ধারণা না হইলে আমি আজ এই কালেমা পড়িয়া তোমার চক্ষুকে শীতল করিয়া দিতাম। ইহাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হইয়া ফিরিয়া গেলেন।